আর কত সহ্য করবে মুসলমান? আর কত কাল যাওয়ার পরে নবীর দুশমনদের ফাঁসি দেওয়ার আইন জারি হবে? কয়েকদিন যাবত আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে খুব তোলপাড় হচ্ছে। মুশাররফ চোরের বাচ্চা এসপি সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে কালিমা রোপণ করেছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে নিয়েও অপমানজনক কথা বলেছে, রাসূলের আদর্শ নিয়ে কথা বলেছে এবং রাসূলের সমস্ত উম্মতদেরকে হেয় করে কথা বলেছে। এরপরেও তার ফাঁসি হচ্ছে না। 7 দিনের রিমান্ড দাবি করেছে, আদালত মাত্র একদিনের রিমান্ড জারি করেছে। আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি এই এসপি জেলখানার ভিতরে জামাই আদরে বসবাস করছে। এমন তো কথা ছিল না। আমাদের প্রাণের ব্যক্তি, আমাদের হৃদয়ের স্পন্দন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে বাংলার জমিনে কোন নাস্তিক জীবিত থাকবে, এটা 95% মুসলমানদের রাষ্ট্রে কখনো হতে পারে না। সুতরাং আমরা চাই নবীর দুশমনদের ফাঁসি হোক। আমরা তো তাদের গির্জা নিয়ে কথা বলি না, আমরা তো হিন্দুদের মন্দির নিয়ে কথা বলি না, তাহলে আমাদের ধর্ম নিয়ে বারবার কেন এমন তামাশা করা হয়? আর কাদের উস্কানিতে এই তামাশাগুলা করা হচ্ছে আমাদের জানার বাকি নেই। আর পরিশেষে খুব জোরালোভাবে জনগণের সেন্টিমেন্ট সম্মুখে রেখে এটা বলতে বাধ্য হচ্ছি, সরকার যদি এই কুলাঙ্গার জারজ সন্তান এসপির বিচার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন না জারি করে, তাহলে আমরা ভেবে নিব এর পিছনে সরকার নিজে দায়ী। আর নয়তো সরকার জনগণের হাতে তাকে ছেড়ে দিক, জনগণ তার বিচার করবে। কারণ ওর বাবা ছিল একটা চোর। প্রধানমন্ত্রী আপনি নিজেও জানেন, বিচারক যারা রয়েছেন আপনারাও জানেন, প্রায় 100 একর জমি সে চুরি করে জোরপূর্বক ভাবে অত্যন্ত কলাকৌশলের মাধ্যমে জনগণের জমি সে আদায় করে মামলায় পেরে উঠতে না পেরে বাংলাদেশ থেকে পালিয়ে বাহিরে বসবাস করছে। সাধারণ একটা পকেটমার, সেও রাস্তা থেকে 2 টাকা চুরি করে ফিরে আসতে পারে না, তার পিঠে অনেক কিল পড়ে।
অনেক আঘাত তার পিঠে লেগে যায়, কিন্তু বাংলার জমিনে কোটি কোটি টাকা চুরি করে কিভাবে তারা দেশ থেকে বিতাড়িত হয়ে বাহিরে দেশে তারা অবস্থান করে, এটা কিছুতেই আমাদের বুঝে আসে না। তো এটার দ্বারা এটাই বোঝা যায় যে এর পিছনে ক্ষমতাসীন ব্যক্তিত্ব যারা রয়েছে তারা পরোক্ষভাবে জড়িত রয়েছে। এই জন্য আমরা চাই যে নাস্তিক কুলাঙ্গার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে, ওনার সম্মান নিয়ে কথা বলেছে, ওনার বিবিদেরকে হেয় প্রতিবন্ধ করেছে, তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন জারি করে সারা বাংলাদেশে একটা দৃষ্টান্ত আপনারা তাই করে যান, দিয়ে যান, যাতে ভবিষ্যতে কোনো কুলাঙ্গার বিশ্বনবীকে নিয়ে কোন রকম কটূক্তি করতে না পারে, বিশ্বনবীকে নিয়ে কোন রকম অপমানজনক কোনো কথা বলতে না পারে। এই আশায় বাংলার জনগণ 24 ঘন্টা কাটাচ্ছে।